হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই জানাবেন কিন্তু কমেন্টে। অ্যান্ড আমার ব্লগে সবাইকে welcome. আজকে মূলত আমি ব্লগটি করছি বাণিজ্য মেলার উপরে। আমি কিভাবে বাণিজ্য মেলায় গিয়েছি এবং কোথা থেকে আমার কত টাকা খরচ হয়েছে সব কিছু থাকছে আমার এই ব্লগে। তো আমি প্রথমেই চলে গিয়েছিলাম কুড়িল বিশ্ব রোডে। আপনারা যদি বাড্ডা বা তার আশেপাশ থেকে অথবা গাজীপুর, উত্তরা এখান থেকে মেলায় যেতে চান তাহলে আপনাদেরকে কুড়িল বিশ্ব রোড আসতে হবে। বিশ্ব রোড নেমেই আপনারা দেখতে পাবেন বড় একটি ব্যানারে তারা বাণিজ্য মেলার টিকিট কাউন্টার লিখে রেখেছে এবং তার নিচে কাউন্টারের মতো করে টিকিট বিক্রি করছে এবং জনপ্রতি টিকিটের মূল্য হচ্ছে পঁয়ত্রিশ টাকা। তো কাউন্টার থেকে বাস যেখানে ছিল, বাসটা একটু দূরেই ছিল। আমি বেশ খানিকক্ষণ হেঁটে তারপর বাসে উঠলাম। কুড়িল বিশ্ব রোড থেকে তারা বাসটি ছাড়বে এবং একদম নামাবে গিয়ে মেলার গেটে।
এই তো বাস থেকে নেমে পড়েছি আর হাঁটছি। ও আর হ্যাঁ, একটা ইনফরমেশন তোমাদেরকে ভুল দিয়েছিলাম, তার জন্য সরি বলে নিচ্ছি, কারণ কি আমাদের মেলার একদম গেটে নামায়নি, বেশ খানিকটা হাঁটতে হয়েছে। আর সেখান থেকে অবশ্য মেলার আমেজ পাওয়া যাচ্ছিল। চারপাশে এত ঝিলমিলি বেলুন দেখে খুবই ভালো লাগছিল। আর যাওয়ার সময় দেখলাম একটা ভাই নিজে বানাচ্ছে আর ঝিলিমিলি বেলুনের ঝিলিমিলি লাগাচ্ছিল, মানে ওপর দিয়ে ঝাড়বাতির মতো কি যেন একটা লাগাচ্ছিল। আমি দাঁড়িয়ে অনেকক্ষণ যাবৎ তার এই কাজটি দেখছিলাম, ভালোই লাগছিল দেখতে। চারিদিকে এত পরিমাণে ঝিলিমিলি বেলুন, দেখতে পুরো গ্রাম্য মেলার মতো লাগছিল আর কি। তো ভালোই হাঁটাহাঁটির পরে ফাইনালি কাউন্টারের কাছে চলে আসলাম এবং টিকিটের মূল্য ছিল পঞ্চাশ টাকা। তো ফাইনালি অবশেষে মেলার ভেতরে ঢুকলাম। তো ফার্স্টে ঢোকার পরে ডানে দেখতে পাচ্ছিলাম কয়েকটা স্টল, তো তার মধ্যে ছিল ডায়মন্ড ওয়ার্ল্ড, আরও বেশ কিছু দোকান ছিল, মানে ম্যাক্সিমাম তোমার দোকান বা স্টল যেটাই বলো না কেন ডান দিকেই ছিল। যে পরিমাণে মেলার মধ্যে ভিড় ছিল, আরও আজকে ছিল ফ্রাইডে, তো আমি আর স্টলের দিকে আগে যাইনি। পানির ফোয়ারাটা দিয়ে প্রথমে শুরু করলাম। দেখো কি সুন্দর পানির ফোয়ারাটা। ও তারপরে ছিল হচ্ছে তোমার একটা মঞ্চ তৈরি করেছিল বা স্টেজ যেটাকে বলো, তো ওখানে ডিজে গান টান হচ্ছিল। তো প্রচুর পরিমাণে ভিড় হচ্ছিল, তো ওদিকে আমি আর দাঁড়াইনি, তাই ভেতর দিকটাই চলে আসলাম। আর যেখানেই যাচ্ছি না কেন এত পরিমাণে ভিড়, দেখো কত পরিমাণে ভিড়, ঠিকভাবে পা ফেলাই যাচ্ছিল না। তো এদিকে ফার্স্টে একটি দোকান দেখতে পেলাম, দোকানটার নাম ছিল ফেবার ক্লাসিক, যেখানে বাচ্চাদের সমস্ত ড্রয়িং আইটেমসগুলো ছিল। তো ওটার ভেতরে এই জন্য আমি আর ওভাবে যাইনি। তো এখান দিয়ে ছিল তো আমাদের গজ কাপড়ের দোকান, দেন হচ্ছে কসমেটিক্স ব্যাগ, এই টাইপ ছিল। ওপর ওই যে ঝাড়বাতির মতো যেটা ছিল, আসলে ওটা ঝাড়বাতি কিনা আমি জানি না, নামটা আমার জানা নেই, তোমরা জেনে থাকলে অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিয়ে দিও। ওটার প্রাইস ছিল হচ্ছে তিনশো টাকা। তারপর ওটার সাথে কোনো লাইট ছিল না, মানে লাইট আলাদা কিনে নিতে হবে এই আর কি।
এগুলো হচ্ছে চাবির রিং, যেটা আমার খুবই ভালো লেগেছিল। এগুলোর প্রাইস ছিল হচ্ছে সাড়ে তিনশো, তিনশো বা আড়াইশো, এক একটার এক এক রকম প্রাইস ছিল।
এরপরে গিয়েছিলাম একটি আচারের স্টলে। স্টলটির নাম ছিল মেবি আয়াত আচার। হ্যাঁ, তো হচ্ছে দোকানটার পুরোটা জুড়েই ছিল তোমার আচার ভর্তি। খুবই লোভনীয় একটা ব্যাপার ছিল। আমার তো দেখে খুবই লোভ লাগছিল, ইচ্ছে করছিল দোকানের ভেতর গিয়ে সবগুলো আচার খেয়ে ফেলি, কিন্তু যেটা সম্ভব নয় আর কি। তো দেখতে পাচ্ছি আচারের বক্সগুলোতে তার দামটাও লিখে দিয়েছে, মানে আড়াইশো গ্রাম তিনশো করে। ম্যাক্সিমামই চিলি চালতা আড়াইশো গ্রাম তিনশো, কাশ্মীরি আম আড়াইশো গ্রাম তিনশো, মানে হচ্ছে আড়াইশো গ্রাম আচার তিনশো টাকা। I think বুঝতে পেরেছ। এরপরে ছিল থ্রি পিসের দোকান, যেটা হচ্ছে তোমার সুতি বলো জর্জেট বলো সবই ছিল, বাট এক দামের, যেটাই ছিল এক দাম। তারা আবার থ্রি পিসের গায়ে দামটা সেট করেও দিয়েছিল, এক পিস চারশো, তিন পিস এক হাজার। দেখতে পেলাম এর থেকে আরও হাই প্রাইসে তারা আরও কয়েকটি অফার দিয়েছে। আমার হাতে যেই ব্যাগটি দেখতে পাচ্ছ এটার দাম ছিল পাঁচশো পঞ্চাশ টাকা, মানে সাড়ে পাঁচশো। তো ব্যাগটা মোটামুটি সুন্দর আছে, দামের দিক দিয়েও আমার কাছে ঠিকঠাক লেগেছিল, ভালোই লেগেছিল। আরও যে ব্যাগগুলো ছিল এই দোকানের মোটামুটি ভালোই লেগেছিল আমার কাছে। আর এই স্টলটি ছিল হচ্ছে তুর্কিদের। তো এই স্টল থেকে বের হতেই দেখি মিস্টার ম্যাঙ্গো দাঁড়িয়ে আছেন, আর তার চারপাশে প্রচুর ভিড়, মানে তার সাথে সবাই সেলফি তুলতে ভিডিও করতে ব্যস্ত। আবারও ঘুরে ফিরে চাবির রিংয়ের কাছেই চলে এলাম। দেখো খুব সুন্দর কিন্তু রিংগুলা, আমার তো বেশ ভালোই লেগেছিল। এক একটা ছিল এক এক প্রাইসের, আড়াইশো থেকে শুরু করে তিনশো, সাড়ে তিনশো। আর এইদিকে এই যে যে কাঁকড়াগুলো দেখতে পাচ্ছ এগুলোর দাম কিন্তু গায়ে দেওয়াই ছিল। এই যে এই কাঁকড়াটার দাম ছিল তিনশো পঞ্চাশ। কাঁকড়াগুলো কিন্তু ওই টাইপের স্টিলের উপর যে স্টোন দিয়ে কাজ করা থাকে ওই টাইপের কাঁকড়াগুলো। এই কাঁকড়াটাও ছিল তিনশো পঞ্চাশ করে। এরপরে যে কাঁকড়াগুলো পাশে দুশো করে রাখা ছিল, এই প্লাস্টিকের কাঁকড়াটার দাম ছিল একশো বিশ টাকা। চলো এরপরে তোমাদের খুবই মজার একটি জিনিস এবং কাজের একটি জিনিস দেখাই, সেটা হচ্ছে রুটি মেকার। আমার কাছে এই প্রোডাক্টটি খুবই ভালো লেগেছে, খুবই ভালো, এক কথায় অসাধারণ। মানে এই রুটি মেকারটিতে তোমার রুটিটা বেলতে হবে না, চাপ দিলেই রুটি গোল হয়ে যাবে এবং রুটি ভাজাও কিন্তু হয়ে যাবে এতে। লোকটি লাইভে বানিয়ে দেখাচ্ছিল। একটি রুটি হতে মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড লেগেছিল। এই স্টলটি ছিল কিন্তু পাকিস্তানিদের। আর এই রুটি মেকারটির প্রাইস ছিল তিন হাজার পাঁচশো চল্লিশ টাকা। ওই যে দেখো একটি আইসক্রিম, তাও আবার মিস্টার আইসক্রিম, মানে হচ্ছে আইসক্রিমের মধ্যে যে ছেলেটা ছিল, ছেলেটা খুবই অল্প বয়স্ক ছিল। মানে আমি ওকে দিয়ে দেখেছিলাম যখন আমি পিকচার তুলতে গিয়েছিলাম, আমিও দু একটা পিকচার তুলেছি ওর সাথে। এগুলো ছিল বটি, উনি আমাকে কয়েকটা সাইজ দেখাচ্ছিল, বড় ছোট। এই পাশেরটা ছিল নয়শো পঞ্চাশ এবং এটা ছিল আটশো পঞ্চাশ। এবং উনি আমাকে বলছিল যে এটা নয়শো পঞ্চাশ ছিল, ওটা নাকি কখনো ধার করাতে হবে না, মানে ওনারা যে ধার করে দিয়েছেন ওটা দিয়েই নাকি সারা জীবন চলে যাবে। আর এই পাশে ছিল কাঠের কিছু হাতা খুন্তি, এই খুন্তিটার দাম হচ্ছে একশো টাকা।
এই চামচটার দাম ছিল তোমার দেড়শো টাকা। আর পাশে যে ছাঁকনিটা দেখতে পাচ্ছ, মানে আমরা যে স্টিলের যেই ভাজা পোড়া ছাঁকার জন্য ব্যবহার করে থাকি, ওটাও সেম কাঠের। তো এটার দাম ছিল হচ্ছে দুইটা পঞ্চাশ টাকা।
হাঁটতে হাঁটতে পুরো মাথাটা ধরে গিয়েছিল, এই জন্য আমি একটি টি স্টলে আসলাম। একটি মালাই চা নিলাম। মালাই চার প্রাইস ছিল হচ্ছে পনেরো টাকা। আর একটি মজার ব্যাপার হচ্ছে এরা মালাই চার সঙ্গে একটি লেকচার্স বিস্কিট ফ্রি দিয়েছে। তো আমি এদের ক্যাটালগুলো একটু ঘুরে ফিরে দেখছিলাম, মেনুতে কি কি আছে আর কি।
ঘুরতে ঘুরতে আবার চলে আসলাম ডায়মন্ড ওয়ার্ল্ডের কাছে। মানে শুরুতেই ঢোকার সময় বলেছিলাম ডান দিকে ডায়মন্ড ওয়ার্ল্ডটা পড়বে, আর তার পাশে ডাচ বাংলার একটি বুথও রয়েছে।
অবশেষে মেলাকে টাটা বাই বাই করে দিলাম, বাইরে চলে এসেছি। দেখো এই দৃশ্যটা কার না ভালো লাগবে। পুরো আকাশ জুড়ে বাবল উঠছে এবং ঝিলিমিলি বেলুনগুলো কি সুন্দর লাগছে। আমার তো ইচ্ছে করছিল ওখানেই থেকে যাই। কি সুন্দর দেখো মামাটা বাবলগুলো ওড়াচ্ছিল, আর আমি দেখে তর সইতে পারলাম না, চলে গেলাম বাবলগুলো ধরতে। অসম্ভব ভালো লাগছিল, সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। দেখো আমার খুশি, মানে আমি পুরো বাচ্চাদের মতো হয়ে গিয়েছিলাম। তারপর একটু মামার সাথে আলাপ জমাচ্ছিলাম আর কি, একটু টুকিটাকি কথা বলছিলাম। কথা বলতে বলতে আমি আবার চলে গেলাম সামনের দিকে। কটন ক্যান্ডি দেখে আমার আবার খুব খেতে ইচ্ছে করছিল, দেন কটন ক্যান্ডি কিনতে চলে গেলাম। হাতে কটন ক্যান্ডি নিয়ে এবার একটু বাবলের মধ্যে এসে ভাবসাব নিচ্ছিলাম, একটু পোজ দিচ্ছিলাম যে একটু ভিডিও করি, একটু ছবি তুলি। মানে খুবই ভালো লাগছিল আমার, সত্যি কথা বলতে এই জায়গাটা থেকে আসতে ইচ্ছে করছিল না, কিন্তু কী আর করার, অনেকটা রাতও হয়ে গিয়েছিল, তাই নীড়ের পাখিকে তো ঘরে ফিরতেই হবে। আসার আগে লাস্ট আরেকটা খাবার খেয়েছিলাম, সেটা হচ্ছে আইসক্রিম। দেখো কীভাবে রোল রোল করে ওই মেশিনটার ভেতর থেকে ওরা কীভাবে যেন বানাচ্ছিল, আমি ওটা ভালো করে অত দেখিনি, বাট আইসক্রিমটা ছিল ভ্যানিলা ফ্লেভারের। এই এক বাটি আইসক্রিমের দাম ছিল পঞ্চাশ টাকা। আর খেতে খারাপ না, ভালোই ছিল, সেটা আমার রিয়াকশান দেখে বুঝতেই পারছো। Thank you সবাইকে শেষ পর্যন্ত দেখার জন্য, এবং ভিডিওটি কার কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।